আমার দাদা হুজুর রহমতুল্লাহ নামে knowledge City গড়ে তোলার আগামী ৭ই ডিসেম্বর থেকে এবিএস মডেল স্কুলের ফর্ম দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি আব্বাস সিদ্দিকী ভাইজানের যে স্বপ্নের knowledge City, সেই নলেজ সিটির মাঠে আমরা এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে আপনাদের জন্যে বা মায়েদের জন্যে যে একটা খুশির খবর ভাইজান দিয়েছিল যে মায়েরা চিকিৎসা করবে, যে মাতৃসদন, তারই পাশাপাশি আব্বাস সিদ্দিকী ভাইজান একটা বিশেষ খবর দিয়েছে আপনাদের জন্যে। বলেছেন, আশা রাখছি আমার ভালোবাসার মানুষদের জন্য। আমরা সবাই মিলে প্রচেষ্টা করছি দাদা হুজুর পীর কেবলার knowledge City গড়ে তোলার। ৭ই ডিসেম্বর এবিএস মডেল স্কুলের ফর্ম দেয়া হচ্ছে। ওই স্কুলের নাম দেয়া হয়েছে ABS model school. আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার হলো 9800928055। এটা হচ্ছে যোগাযোগ নম্বর, আপনারা যোগাযোগ করবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন যে ভাইজানের আবার একটা অত্যন্ত খুশির খবর শুরু হচ্ছে। আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটা বিশেষ খবর অবশ্যই আশা রাখছি আমার ভালোবাসা মানুষদের জন্য অত্যন্ত খুশির খবর হবে। আমরা যারা সবাই মিলে প্রচেষ্টা করছি মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ নামে knowledge City গড়ে তোলার, আগামী ৭ই ডিসেম্বর থেকে এবিএস মডেল স্কুলের ফর্ম দেওয়া হচ্ছে। অর্থাৎ যে স্কুল শুরু হচ্ছে সেই স্কুলের নাম ABS model school. সেই স্কুলের ৭ই ডিসেম্বর থেকে ফর্ম দেওয়া হচ্ছে, চালু হচ্ছে, শুরু হচ্ছে। আপনারা সকলে যোগাযোগ করুন, ফর্ম সংগ্রহ করুন। আপনাদের সন্তানদেরকে সুশিক্ষা দিবার এবং সুসমাজ সু আদর্শবান গড়ার জন্য আপনারা যোগাযোগ করুন। আমার কেন্দ্র অফিসেও যোগাযোগ করুন এবং আমার যে নম্বর এই বার্তার মাধ্যমে দেওয়া হচ্ছে সেই নম্বরকে আপনারা ফলো করে যোগাযোগ করুন। পাশাপাশি আর একটা কথা, সবাই হয়তো বিভিন্ন জায়গাতে ফোন করছে এবং অফিসে আমাকেও যে প্রোগ্রাম হচ্ছে কি না, ২১শে অজ্ঞান যেটা বাৎসরিক প্রোগ্রাম হয় না, ২১শে অজ্ঞান এবার আমরা প্রোগ্রাম করছি না। কেন আমরা স্কুল চালু করার জন্য সেই কাজে বেশি তৎপরতা দিয়ে আমরা সেই দিকে খেয়াল রাখছি, তাই এবার আমরা প্রোগ্রামকে স্থগিত রাখছি। ইনশাল্লাহ আপনারা পিএবিএস এবং আমার নামে যে পেজ আছে পেজে ফলো রাখুন, খবর পাবেন আপনারা সবই। ইনশাল্লাহ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নলেজ সিটির জন্য দোয়া করবেন।